সন্ধ্যা ছটা নিউজ আওয়ারে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমরা দুজন।
মরা মানুষের চুল হাড় কবর থেকে তুলে এনে দিলেই দুই থেকে তিন দিনে প্রেমিক প্রেমিকাকে বশীকরণ, দাম্পত্য কলহ দূর করা, গোপন রোগের চিকিৎসা সহ দেয়া হয় সব সমস্যার সমাধান।
বিস্তারিত জানাচ্ছেন আসাদ ভূঁইয়া।
জাদুটোনার মাধ্যমে প্রেম ভালোবাসার সমস্যা সমাধান, অবাধ্যকে বশীকরণ, জিনভূতের আছর ছাড়ানো, বন্ধা নারীকে সন্তান দান সহ সকল রোগের চিকিৎসা দেন কথিত কবিরাজগঞ্জের ঘিওর উপজেলার।
একদিন নিয়ে আসে আনকা মোটামুটি সুস্থ, অনেক আগের চাইতে চলি ফিরে অনেক I duty বেড়া খুবই আরামে আছে আর কি।
এই রোগের জন্য ভালো হওয়ার জন্য মানুষ বহু মানুষ আইতাছে, আমগরে পাড়াতি দুজন মানুষ ভালো হয়েছে, আঙ্গে বর্তমানে দেখা সত্যি মান।
আল্লাহ তাআলা কাকে কি দেবে না দেবে সে ভালো জানে, কিন্তু আমি দেখে তার বিষয়ে ভালো মন্দ কিছু মন্তব্য করতে পারলাম না যে না এটা হতেও পারে, না অনেক কিছু উপকার হয়েছে বা সামনে হবে এরকম, এটা আল্লাহ তাআলা ভালো জানে।
আমরা শেরপুর থেকে আইছি।
পানি ভরা দে, তেল ভরা দে, যে রোগের কথা কব রোগ ভালো হবো।
কিভাবে যে ওষুধ দিতেছে একমাত্র আল্লাহ পাকে জানে। তাই আমরা আইছি, এখন মনে করেন যে আমাদের পাশের বাড়ি একজনে ই নিছে, ওষুধ নিছে, তেল পড়া, পানি ভরা, কলা পড়া নিছে, আল্লাহ মাফ করছে।
দীর্ঘ বারো বছর ধরে
ভাইরা বাংলাদেশের যে কোনো প্রান্তের ভাইয়েরা বোনেরা মায়ের বসের বস সবাই অনুরোধ করে বলতেছি, আমার এই নাম্বার ছাড়া নতুন কোনো নাম্বার পাইলে আপনারা ফোন দিয়ে প্রতারণা হেন না। কোন হ্যাঁ,
যারা প্রবাসে আছে, দেশের বাইরে আছে, তারা কিভাবে আপনার কাছ থেকে চিকিৎসা নেয়?
ওরা চালানের মাধ্যমে নামের পর আমি করি আর কি, আল্লাহর রহমতে। প্রবাসে থাক, লন্ডন থাক, আমেরিকান থাক, যে রাষ্ট্রেই থাক, ইনশাল্লাহ তার নামের পর ছবি দিব, ইমতি পাঠাইয়া নাম দিব।
আচ্ছা আচ্ছা। অনেকে অনেকে আবার মানে যে বিভিন্ন কবিরাজের ইয়াতে দেখা যায় যে লটারিতে বিজয় করে দেয়, মানে এগুলো কি আসলে সত্য কিনা, মানে আপনি একবার মন থেকে বলবেন।
কিন্তু আড্ডির কথা বলতে পারলাম না, যারা নাকি বাহ্যিক জগতে যারা কবির আছে, ইউটিউবে ছাড়ছে, আসলে তারা কিছুই পারে না, সব হলো ভুয়া।
জি।
আমি যাকে হাসা কথা লটারির নাম্বার সবাই দিতে পারে না, এই ডাকবার কবিরাজের মুখের বাণী এটা একশো পার্সেন্ট গ্যারান্টিতে বলতে পারি।
হ্যাঁ।
আমি কোনো যাওল লাগে না, ওই ফুটপাতের চিকিৎসা আমি শিখিও নেই, আমি করিও না।
আচ্ছা আচ্ছা।
অনেক আমি ডাক্তার ভাই আল্লাহ রহমতে ট্রিটমেন্ট করছি, ডাক্তারকেও করছি। ধরেন আপনার আইনের লোক, তাকে আল্লাহ দিল চিকিৎসক ইনশাল্লাহ ভালো হয়েছে, তারা আমার বলছে যে ভাই আপনি আর কটা বিটু ছাইড়ে দেন, আরো অনেক এতিম কাঙ্গাল আছে ভবের বাড়ি, কারণ যদি আপনার উসিলে তারা ভালো হয়।
আচ্ছা।
অনেক আইনের লোক আমার বলছে অনেক কিছু, এমনি আমি ঠিক আছে আর একটা ভিডিও আমি করে ছাড়ুন, গরিব আর বড় লোক নাই, কেউ টাকা আছে চিকিৎসা হইতেছে, কেউ টাকা নাই চিকিৎসা নাই, ইনশাল্লাহ ও চিকিৎসা আমি করতে পারুম।
আচ্ছা।
ধরেন আমি সকল রোগেরই চিকিৎসা আল্লাহর রহমতে একশো পার্সেন্ট সাকসেস হই, কোনোটাই ভুল নাই।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা আপনার ধরেন সে বিয়ের লাগ হয়ে গেছে, বিভিন্ন ধরনের আছে, আল্লাহর রহমতে চিকিৎসা একশো পার্সেন্ট ভালো হইবেন।
আচ্ছা।
আচ্ছা আপনার অথবা মহিলাদের সন্তান ধরে না, সন্তান ধরতেছে না, আশা করি আপনারা দয়া করে অনেক মা বোনেরা আছেন, চিকিৎসা নেবেন, একটা সন্তান আশায় অনেক চিকিৎসা করছেন, বিফল হয়ে যাচ্ছে, কাজ হইতেছে না, দয়া করে আমার কাছে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে, চিকিৎসা নেবেন সঠিকভাবে আল্লাহর রহমতে, আল্লাহকে স্মরণ করে চিকিৎসা নিয়ে মা বাপরে ভালোবাসা, ইনশাল্লাহ আশা করি আপনার সন্তান আল্লাহ পাক দান করতে পারে।
আচ্ছা আচ্ছা। অনেকে বলে যে ডাক্তারি চিকিৎসা নিয়ে অনেকে বলে যে এরা আসলে হবে না, সেই ক্ষেত্রে আপনি কি বলবেন আসলে এগুলা কি?
ওটা ডাক্তার হলো ভুল রীতি, কারণ আল্লাহকে বিশ্বাস করতে হবে আগে। ডাক্তারের ভুল রীতি কিসের দিকে, ওটা হলো আপনার শরীর মাধ্যমে সন্তান ধরান যাবে, কিন্তু ওটা সবাই মাইনে নিতে চায় না,
সেটা এটা কি ধরনের সন্তান হয়, এটা ইসলামেতে জায়েজ আছে কিনা?
ওটা মুখে বলা যায় না, ওটা জায়েজ না।
হ্যাঁ,
আল্লাহ রহমতে মাটি দেওয়াটা ওষুধ খাঁটি, মানুষও একটা সত্য, আল্লাহ রাসুল সত্য, চিকিৎসা নিবেন, আল্লাহর হস্তে পানি খাইলে আল্লাহ তার সন্তান দেয় যদি বিশ্বাস করে খায়, বোনের ডুবলে আল্লাহ মাফ করে ইনশাল্লাহ। আশা করি সব ভাই বোন হিসেবে বলতেছি, আমার দায় যে খালি হইব তা না, ডাক্তাররা যে করে ওটা মনে করেন ডাক্তারের বাবার শক্তি নাই যে ভালো করবো, যদি আল্লাহ ভালো না করে ডাক্তার একটা উচিলে ওই জন্য নাম, তাইলে বিলা মেডিকেলের দোষ দেওয়া যাবে না, ডাক্তারের দোষ দেওয়া যাবে না, এটা হলো আপনার কপাল নসিব ইনশাল্লাহ, এটা হলো নসিব কপাল, আল্লাহ কোন কার হাতে কোন মাফ করবো এটা হ্যাঁ আছে।
সে এগুলা কি সমাধান পারেন?
জিন ভূতে আসর করে আপনার, অথবা পরিধি ধরে, অথবা আশ্রয় ফাশ্রয়, এগুলি কাইটে দেওয়ার ওষুধ আছে আমার কাছে, সালাম দিলাম, নামের মাধ্যমে শেষ।
হ্যাঁ, নাকি গাছটা?
এটা আল্লাহর কালাম তবদির আছে, সঠিক তবদির, মিথ্যা কথাগুলি আল্লাহর কালাম তার মুখে আল্লাহ কবুল করবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মুখটা আগে পবিত্র রাখতে হবে, কোরআন যেমন পবিত্র, মুখটা এখন পবিত্র, যে রাষ্ট্রেই থাক ইনশাল্লাহ তার নামের পর ছবি দেবো, ইমতি পাঠাইয়া, না আমি টাকা তো খাইও না, আমি টাকা নিবো না, আল্লাহ সে কিছু দিবেন হবেই আমার চিকিৎসা নিলে না।
যারা আচ্ছা আচ্ছা অনেকে গেলেন, কিন্তু এটা কবিরাজে কি করতে পারে?
ওটা ওটা কবিরাজ আছে, চিকিৎসা আছে আল্লাহর রহমতে।
আচ্ছা
দেখেন আগে ডাক্তার আসলো না কবিরাজ আসলো, ফকির আসলো, সত্য যোগে ভালো না হয় তাহলে বাকি জীবন আর চিকিৎসা। আর যদি আল্লাহ মাফ করে আপনি নামাজ পড়বেন, দোয়া করবেন, যদি মনে কিছু চায় মসজিদ করে দিন, আমার দিতে হইব না, গরিব আর বড় লোক নাই।
আচ্ছা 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 আচ্ছা
ওই ফুটপাতের চিকিৎসা আমি শিখিও নেই, আমি করিও না। ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার ভিতরে ফল পেয়ে যাবেন যদি আপনি সঠিকভাবে চিকিৎসা আমার কাছ থেকে নেন। সকল রোগের চিকিৎসা আছে, গোপনীয় হোক যাই হোক, কেউ আপনি প্রকাশ করে পারতেছেন না, অথবা বিয়ে করে পারছেন লজ্জার খাতির প্রসঙ্গ ছোট হয়ে গেছে, ইটু দা নেন, বাপ মাই বিয়ে করার চায়, আপনি বিয়ে করতে রাজি হন না, এই রোগের কারণে বাপ মায়ের কাছে বলতেও পারেন না, আমার কাছে দয়া করে ফোন দিয়ে সত্যভাবে বলবেন, আমি আপনার সঠিক চিকিৎসা দেবো, প্রসঙ্গ সম্ভব ঠিক হইব, আপনি বিয়ে করবার নিকে একলা ইচ্ছা জাগবো মনে।
যাক।
সবাইরে আমি বইলে দেই, আল্লাহ রহমতে যদি বিশ্বাস আমার নয়, মনে থেকে ভালো লাগে, দয়া করে চিকিৎসা নিয়েন।